অনেক দিন আগের কথা, নন্দনপুর নামে এক সমৃদ্ধ রাজ্য ছিল। রাজ্যটি ছিল নদী, পাহাড় আর সবুজে ভরা। সেখানকার রাজা আদিত্যনন্দ ছিলেন জনপ্রিয় এক ন্যায়পরায়ণ শাসক। কিন্তু একদিন রাজ্যে দুর্ভাগ্যের ঘনঘটা বেজে উঠল। রাজদরবারে এলো এক ভবিষ্যদ্দ্রষ্টা বৃদ্ধ। তার দৃষ্টি ছিল ধোঁয়াটে, কণ্ঠ ছিল কর্কশ। তিনি রাজাকে বললেন, মহারাজ, রাজ্যে অভিশাপ নেমে আসবে। দূর প্রাচ্যের অভিশপ্ত নগরী যদি মুক্ত না করা যায়, তবে এই রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজসভায় তখন নীরবতা নেমে এলো। প্রজারা আতঙ্কে কাঁপতে লাগলো। ঠিক তখনই সিংহাসনের সামনে এসে দাঁড়ালেন রাজকুমার অরিন। রাজপুত্র তরুণ, সাহসী এবং বীরত্বের প্রতীক। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, আমি যাব, আমি এই অভিশাপ দূর করব। রাজা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, এই পথ খুব ভয়ঙ্কর পুত্র। কিন্তু রাজকুমার পিছু হটলেন না। রাজার অনুমতি পেয়ে অরিন প্রস্তুতি নিলেন। তিনি প্রাচীন অস্ত্রাগার থেকে এক রূপালী তলোয়ার বের করলেন, যার উপর জাদুকরী মন্ত্র খোদাই করা ছিল। রানী তাকে বিদায় দিতে এসে চোখের জল ফেললেন। বললেন, সাবধানে যেও বাবা, অন্ধকারের পথে আলো খুঁজে নিও। তারপর রাজপুত্র দীপ্ত পদক্ষেপে ঘোড়ায় চেপে বেরিয়ে পড়লেন। অনেক পথ পেরিয়ে তিনি এলেন এক গহীন অরণ্যে, যেখানে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না। বাতাস ভারী, গাছের পাতাগুলো কাঁপছে অদৃশ্য ফিসফিসানিতে। হঠাৎ গাছের লতাগুলো হাতের মতো মোচড়াতে লাগলো। রাজপুত্র দেখলেন এগুলো জীবন্ত। তিনি তলোয়ার বের করতেই লতাগুলো আরো শক্ত হয়ে তাকে জড়িয়ে ধরল। ঠিক তখনই এক বৃদ্ধার কণ্ঠ এলো বাতাসে ভেসে। বৃদ্ধা বলল, আগুনই তোমার মুক্তি। রাজপুত্র বুদ্ধি খাটিয়ে তলোয়ারের ঘর্ষণে আগুন ধরালেন, আর সঙ্গে সঙ্গে লতাগুলো ছাই হয়ে গেল।
অরণ্যের শেষে দেখা মিলল এক আগুনে মোড়া গুহা। সেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল অগ্নিদানব। তার দু চোখ লাল, গনগনে অগ্নিশিখার মতো। দানব গর্জন করে বলল, হে তরুণ বীর, আমাকে হারাতে পারলে তুমি পাবে প্রথম রত্ন। অরিন লড়াইয়ে ঝাঁপিয়ে পড়লেন। চারপাশে আগুনের ফুলকি উঠছে, প্রতিটি তরবারির আঘাতে আগুনের ঝলকানি ফুটছে। চারিপাশে অন্ধকার থেকে আলোয় পরিণত হলো। অবশেষে রাজপুত্র দানবের হৃদয়ে তলোয়ার বসিয়ে দিলেন। দানব ধীরে ধীরে পাথরে রূপান্তরিত হল। তারপর দানবের বুক চিরে এক উজ্জ্বল লাল রত্ন জ্বলে উঠল। রাজকুমার আরও সামনের দিকে এগোতে লাগলেন। সামনে এলো এক বিস্তীর্ণ জলরাজ্য। এখানে সবকিছুই স্বচ্ছ নীল আলোয় আলোকিত। হঠাৎ এক বিশাল সোনালি মাছ উদয় হলো। সে বলল, আমি তোমাকে দ্বিতীয় রত্ন দেব, যদি তুমি আমার ধাঁধার উত্তর দিতে পারো। ধাঁধাটি হলো, যা যত বেশি ভাগ করা যায় তা ততই কমে যায়, বলো তো কি? রাজপুত্র একটু ভাবলেন, তারপরে বললেন, এর উত্তর হবে গোপন কথা। মাছরানী মৃদু হাসলেন, সঙ্গে সঙ্গে জলের রত্ন তার হাতে দিলেন এবং রাজকুমারকে বিদায় দিলেন। চারটি রত্ন সংগ্রহ করতে করতে রাজকুমার পৌঁছে গেলেন এক অন্ধকার দুর্গের সামনে। চারপাশ কালো ধোঁয়ায় ভরা। হঠাৎ আকাশ কেঁপে উঠল। বজ্রপাতের আলোয় দেখা গেল এক বিশালাকার কালো দানব। তার চোখ রক্তিম, তার গর্জন পাহাড় ভাঙতে পারে। দানব গর্জন করে বলল, হা হা হা, তুমি আমায় পরাজিত করতে পারবে না। তখন রাজকুমার চারটি রত্ন একসঙ্গে ধরলেন আর চারটি আলোকরশ্মি বের হয়ে দানবের দিকে ধেয়ে গেল। দানব চিৎকার করতে থাকলেন এবং গর্জন করতে করতে চিরতরে বিলীন হয়ে গেলেন। সবগুলো রত্ন সংগ্রহ করার পর রাজকুমার ফিরে এলেন রাজ্যে। পুরো রাজ্য আনন্দে ফেটে পড়ল। রাজা ও রানী ছুটে এসে তাকে জড়িয়ে ধরলেন।
রাজা বললেন, তুমি সত্যিকারের বীর, আজ থেকে তুমি আমাদের নতুন রাজা। রাজকুমার অরিন সিংহাসনে বসলেন। রাজ্যের সব মানুষ আনন্দে নাচতে লাগলো। কিন্তু হঠাৎ এক উজ্জ্বল নক্ষত্র আকাশে জ্বলে উঠল। তাহলে কি নতুন কোনো বিপদ আসছে? যদি জানতে চান তাহলে কমেন্টে জানান আপনারা এর দ্বিতীয় পর্ব চান কিনা। একদিন এক শেয়াল নিমন্ত্রণ করল এক সারস পাখিকে। নিমন্ত্রণের দিন শেয়াল খুব যত্ন করে পায়েস রান্না করল। রান্নাবান্না শেষে টেবিলের দুপাশে রাখলো দুটি প্লেট আর মাঝখানে রাখলো পায়েসের বাটি। এরপর মনে মনে বলল, সারস ভায়া, জীবনে এই ভোজের কথা তুমি ভুলতে পারবে না। উফ, আমার তো আর তর সইছে না, কখন যে দেখব মজাটা। ঠিক এই সময় দরজায় টোকা পড়ল। শেয়াল মুচকি হেসে দরজা খুলে দিতেই দেখতে পেল সারস তার লম্বা ঠোঁটে হাসি মেখে হাজির। শেয়াল স্বাগত জানিয়ে বলল, আরে সারস ভায়া, এসো এসো, রান্না সব তৈরি, আগে খাওয়া দাওয়া সেরে নেই, তারপর বসে গল্প করা যাবে। শেয়াল আর সারস পাশাপাশি খেতে বসল। শেয়াল তার লম্বা জিভ দিয়ে সুরুত সুরুত করে চেটে চেটে প্লেটের সব পায়েস শেষ করে ফেলল। কিন্তু সারস বেচারা তার লম্বা ঠোঁটটা কয়েকবার প্লেটে ডোবানোর চেষ্টা করল, কিন্তু মুখে পায়েস উঠল না। এ দৃশ্য দেখে শেয়ালের মুখে মুচকি হাসি ফুটে উঠল। সারসকে জব্দ করতে পেরে তার খুশির যেন শেষ নেই। শেয়ালের চালাকি বুঝতে পেরে সারস খানিকটা ভনিতা করে বলল, এই যা শেয়াল ভাইয়া, একটা কথা তো তোমাকে বলতেই ভুলে গেছি। আজ যে আমি উপোস, এইমাত্র কথাটা মনে পড়ল। তোমার পায়েস খেতে পারছি না দেখে তুমি আবার কিছু মনে করো না যেন ভাই। এরপর সারস শেয়ালকে তার বাড়ি যাওয়ার জন্য দাওয়াত দিল এবং কিছুক্ষণ পর চলে গেল। পরদিন শেয়াল গেল সারসের বাড়ি। কিছু গল্প আলাপ করার জন্য শেয়াল আর সারস আরাম করে চেয়ারে বসল।
টেবিলের দিকে তাকিয়ে শেয়ালের তো চক্ষু স্থির। টেবিলে সাজানো আছে দুটো সরু কলসি, তাতে কানায় কানায় ভর্তি করে ঢালা হয়েছে রসালো পায়েস। সারস শেয়ালকে উদ্দেশ্য করে বলল, জানি তুমি পায়েস খেতে অনেক পছন্দ করো, তাই আজ খুব যত্ন করেই পায়েস রাঁধলাম। এই বলে সারস কলসিতে লম্বা ঠোঁট ঢুকিয়ে পায়েস খেতে শুরু করল। কিন্তু শেয়াল বেচারা গোমড়া মুখে বসে রইল। তার তো আর সারসের মতো লম্বা ঠোঁট নেই যে সে তা কলসিতে ডুবিয়ে পায়েস খাবে। কিছুক্ষণের মধ্যে সারস সব পায়েস খেয়ে সাবাড় করে ফেলল। এরপর ঢেকুর তুলে বলল, আরে এ কি শেয়াল ভাইয়া, তুমি তো কিছুই খেলে না, সব পায়েসই তো পড়ে রইল। সারসের কথাগুলোর শেয়াল কি জবাব দেবে তা ভেবে পেল না। সারসের সঙ্গে সে যে প্রতারণা করেছে তার জবাব পেয়ে লজ্জায় মাথা নিচু করে বসে রইল। অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে থাকত এক ধূর্ত শেয়াল। একদিন সে খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল। ঘুরতে ঘুরতে হঠাৎ সে দেখতে পেল একটা হাতির মৃত শরীর। খিদে মিটবে এই আশায় হাতির কাছে সে এগিয়ে গেল। সে দাঁত বসিয়ে হাতির চামড়া কাটার চেষ্টা করল, কিন্তু মোটেই পারল না। তাই তার আর হাতির মাংস খাওয়া হলো না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশে বসে পড়ল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকে এগিয়ে আসছিল। সে ভারী বিনম্র হয়ে সিংহকে বলল, আসেন আসেন মহারাজ, আমি মৃত হাতি আপনার জন্যই পাহারা দিচ্ছিলাম, আসুন ভোজন করুন। সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, আমি আমার শিকার নিজেই করি। সিংহ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরই সেখানে হাজির হলো এক চিতা। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো। শিয়াল তখন বলল, এসো এসো, এই হাতির মাংস একটু খেয়ে নাও, দেখো এটা সিংহের শিকার। তখন চিতা বলল, বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি? শিয়াল বলল, তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি আওয়াজ দেব, তখন তুমি পালিয়ে যেও। শিয়াল চুপ করে দেখছিল। যেই চিতা হাতির ওপরের চামড়া ছিঁড়ে ফেলল, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল, বলল, সাবধান, পালান, সিংহ মহারাজ এসে গেছেন।
পরক্ষণে চিতা সেখান থেকে পালিয়ে গেল। শেয়াল খুশিতে খেতে লাগলো। এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে, কখনো কখনো শুধু শক্তি নয়, বুদ্ধি দিয়ে পুরো পরিস্থিতি বদলানো যায়।